নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেল ফুডি ক্রাশে স্বাগত। আমাদের চ্যানেল বললাম এই জন্যই, একদম প্রথমে আমি যে ইন্ট্রোডাকশন ভিডিওটা দিয়েছিলাম সেটাতে কিন্তু বলেইছিলাম এটা আমি আর আমার হাজব্যান্ডের চ্যানেল। আমরা দুজনেই স্বল্প বিস্তর কিছু রান্না জানি যেগুলো তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। একদম অল্প সময় যেগুলো করা যায় সেগুলো আমি শেয়ার করব তোমাদেরকে বলেছিলাম। আজকে সেরকমই একটা রান্না নিয়ে চলে এসেছি যেই রান্নাটা অনেকের কাছেই মনে হয় কি একটু ঝামেলা, কিন্তু একদমই ঝামেলার রান্না নয়, বিশ্বাস করো। খুব সহজেই কিন্তু কয়েকটা উপকরণ দিয়ে এই রান্নাটা করে ফেলা যায়। চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব থোর চচ্চড়ি। থোর চচ্চড়ি বলো বা থোর ঘন্ট বলো বা থোর রান্না যাই বলো না কেন, সেটা আমাদের বাঙালিদের কাছে কিন্তু ভীষণ প্রিয় একটা রান্না। আর থোর কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকারী, সেটা অনেকেই জানো। তো চলো বন্ধুরা, আজকে অল্প কিছু উপকরণ দিয়ে কি করে ঝটপট থোর রান্না করে ফেলতে পারবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমেই আমি থোড়গুলোকে ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এটাকে সেদ্ধও করে নিয়েছি। এখন আমি একটা হাতার সাহায্যে বেশ ভালোভাবে এই থোড়টাকে স্ম্যাশ করে নেব, যাতে রান্না করার সময় বেশ ভালোভাবে নরম হয়ে যায়। খুব ভালোভাবে স্ম্যাশ করে নেওয়ার পর এখন একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু শুকনো লঙ্কাগুলো থেকে হালকা স্মেল বেরোলে আমি এর মধ্যে দিয়ে দেব কালো সর্ষে ফোড়ন। এবার হালকা করে এগুলো নাড়াচাড়া করে দেব। এর থেকে সামান্য একটু স্মেল বেরোলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার সেদ্ধ করে স্ম্যাশ করে রাখা থোড়গুলো। এবার এগুলোকে ভালোভাবে ফোড়নের সাথে মিক্স করে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আমি একদমই অল্প নুন দেব, কারণ থোড় আমার মনে হয় একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সেই জন্য বেশি পরিমাণে নুন দিলে সেটা কিন্তু আমার ভালো লাগে না। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুন দিতে পারো।
থোর এখন বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর আমি এর মধ্যে এখন দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ চিনি। আমি চিনিটাও আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। এখন আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে একটুখানি নারকেল কোড়া দিলেও ভালো লাগে খেতে, কিন্তু আমার কাছে এখন নারকেল ছিল না বলে আমি নারকেল দেইনি। তোমরা যদি মনে করো একটুখানি নারকেল কোড়াও এর মধ্যে অ্যাড করতে পারো। তো আমার এখন থোর ভাজা কিন্তু পুরো রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। একদম সহজ পদ্ধতিতে অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি রান্নাটা তোমাদের জন্য করেছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি নতুন রান্না নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করতে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রিপশন বা subscribe আমাকে কিন্তু অনেকটা উৎসাহিত করে আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে। তো প্লিজ সবাই এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো আসি, সবাইকে টাটা।